হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে আরেকটা ব্লগ নিয়ে আমি এসেছি। এই ব্লগটা একদমই অন্য রকম। তোমাদেরকে বলেছি যে আমি নানান ধরনের জিনিস বানাই, হাতের কাজের জিনিস বানাই, সবই তোমাদের সাথে শেয়ার করি। আমার যা যা লাইফস্টাইলে আমি যা যা করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। তো আজকে তোমাদের ধূপ বানানোর প্রস্তুতি দেখাবো। যদিও আমি ধূপ বিক্রেতা নই, তথাপি আমি বানাই। কী করে বলো তো? এই যে ফুল, ধরো গাঁদা ফুল, গোলাপ ফুল, চামেলি ফুল, জুঁই ফুল, এই ফুলগুলো শুকিয়ে নিই, শুকিয়ে রোদে শুকিয়ে নিয়ে তারপরে সেটাতে দারচিনি, এলাচ, তেজপাতা, গোকগুল, ধুনো, কর্পূর সব ডাস্ট করি। এই দেখো, সব ডাস্ট করা হয়ে গেল। তারপরে তাওয়াতে একটু ঘি দিয়ে, অল্প সামান্য ঘি দিয়ে ওগুলোকে নাড়াচাড়া করি। নাড়াচাড়া করে কী করি বলো তো? বল বল করি, মানে গোলাকৃতির নাড়ুর মতন তৈরি করি। তৈরি করে রোদ দিই, রোদে দেওয়া হয়। রোদে দেওয়া হলে বেশ শুকিয়ে যায়। যাওয়ার ফলে তারপরে যদি সেটা তুমি জ্বালাও ধূপ হিসেবে, এত সুগন্ধ, এত সুন্দর পজিটিভ গন্ধ আসবে। আর এত স্মেলটা দেখো, সবসময় তো হোমযজ্ঞ করা যায় না বাড়িতে, তবে এটা তোমরা করে দেখতে পারো, ভালো লাগবে। কি বলো তো, ঈশ্বরের জিনিস তো ফেলা গেল না। দেখো সমস্ত কিছু আমি করি। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমার কি হয় জানো তো, আমি সবসময় ঘরেতে মানে ধূপ জ্বালাই, নানান ধরনের ধূপ জ্বালাই, সেন্টেড ক্যান্ডেল জ্বালাই। এগুলোতে জ্বালালে কী হয়, ভালো লাগে। এটা আমার নন্দনকানন, নন্দনকাননেও আমি সকালবেলা, সকাল সন্ধ্যেতে আমি নন্দনকাননে এই আমি আমার নিজের হাতে বানানো ধূপ জ্বালাই এবং সেই গন্ধ সারা বাড়িতে জুড়ে যায়। তো বন্ধুরা, তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। কী বলো তো, নিত্য নতুন ব্লগ তোমাদের দেখাই, নিত্য নতুন ব্লগ নিয়ে আসি। তোমরা যদি আমাকে না ভালোবাসে ভালো লাগে বলো? একটু ভালোবেসো আর সাপোর্ট করো। আর হ্যাঁ, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্য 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 করেই কমেন্ট করবে। আর প্লিজ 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 পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আমি পরিবার বাড়াতে চাই, পরিবার বলে না, পরিবার বাড়লে ভালো লাগে। তো আজ এই অবধি থাকবে, নেক্সট ব্লগে আবার দেখাবে। টাটা।